স্থানীয় পর্যায়ে ম্যানিফেস্টো থাকা দরকার। এবার অনেককেই দেখলাম সেটি, এটা আগামীতে যাতে এই ম্যানিফেস্টোগুলো তারা দেন সেটা যেমন জরুরি, আবার ম্যানিফেস্টোতে কি ধরনের অলীক অবাস্তব তারা পরিকল্পনা ঘোষণা করছেন সেটা দেখার জন্য আবার একজন তৃতীয় পক্ষীয় মনিটরিং দরকার, সেটাও আমরা স্থানীয় পর্যায়ে চাই। আমরা চাইবো যে স্থানীয় পর্যায়ে যারা সিভিল সোসাইটি রয়েছেন, স্থানীয় পর্যায়ে যারা বিভিন্ন ধরনের সমাজের গণ্যমান্য রয়েছেন, তারাও এই প্রার্থীদের এই প্রত্যাশা যেগুলো বলছেন সেগুলো তারাও অ্যাসেস করবেন, মূল্যায়ন করবেন। এমনকি এবার যে জাতীয় পর্যায়ে আমরা যে ম্যানিফেস্টোগুলো দেখলাম, এর সবচেয়ে বড় দুর্বলতা হলো এর ফাইন্যান্সিং কাঠামো নেই। অর্থাৎ সকলে অনেক বড় বড় প্রত্যাশা ঘোষণা করেছেন, কিন্তু কোন জায়গা থেকে এই অর্থায়নটি হবে এবং যে ধরনের অর্থায়ন দুর্বলতায় এই সরকার রেখে যাচ্ছেন, অন্তর্বর্তী সরকার, তাতে করে এই নতুন অর্থায়ন কোথা থেকে হবে, এটি কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। শুধু একটাই ভালো দিক আমরা দেখতে পাচ্ছি, কেউ আর মেগা প্রকল্পের ঘোষণা দেন নাই অতটা। সুতরাং এটাই বলা যেতে পারে যে অর্থ সাশ্রয়ের একটা জায়গা হতে পারে। কিন্তু যে মেগা প্রকল্পগুলো রয়েছে এগুলোরই ঘানি টানতেই নতুন সরকারকে অনেক দিন চলে যাবে, তারা নতুন আর প্রকল্প কি নেবেন? অর্থাৎ এই যে সামাজিক খাতে বা পরিবেশ খাতে তারা যে প্রকল্প নেবেন সেটাও তাদের জন্য একটা কঠিন বিষয় হয়ে দাঁড়াবে বলে আমরা মনে করি। সিএনএনে ট্রাম্প যখন ইলেকশনের আগে বিভিন্ন কমিট করছিল, সাথে সাথেই অ্যানালিস্টরা এসে বলছিল যে না, এটা সম্ভব না, এটা তার এখতিয়ারের বাইরে, এটার জন্য যে ফান্ড, সেই ফান্ড সে অ্যারেঞ্জ করতে পারবে না। এই আমাদেরও আসলে এরকম থার্ড পার্টি মনিটরিং দুটো পর্যায়ে, একটা হচ্ছে ইলেকশন ক্যাম্পেইন পর্যায়ে যাতে প্রার্থী যাতে সঠিকভাবে কমিট করেন, এবং দ্বিতীয় হলো ইলেকশনের পরে যাতে এগুলো বাস্তবায়ন তিনি করছেন কিনা এটিও যাতে নিয়মিত রিপোর্ট করেন। আমাদের কাছে এই 58টা জেলার ডেটা আছে, আমরা প্ল্যান করছি এগুলো দিয়ে ইন্ডেক্সিং করব, কোন জেলা পরিবেশ সূচকে কোন জায়গায়, এবং আমরা বছর দুই পরে চেষ্টা করব আবার এই সার্ভেটি এই একই এলাকাগুলোতে করতে, কি পরিবর্তন হলো এটা দেখতে।